যারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কথা বলবো গাভীর গর্ভফুল আটকে যাওয়া বা গাভীর গর্ভফুল না পড়া, এই বিষয়টা নিয়ে কথা বলবো। নর্মালি একটা গাভী যখন বাচ্চা দেয়, বেসিক্যালি বাচ্চা দেওয়ার ছয় থেকে বারো ঘন্টার মধ্যে তার গর্ভফুলটা পড়ে যায়। এটাকে স্বাভাবিক প্রক্রিয়া বলা হয়। অনেক ক্ষেত্রে এটা সময়টা বারো থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত লেগে যায় কিছু কিছু গরুর ক্ষেত্রে, কিন্তু ওভারঅল যখন চব্বিশ ঘন্টা পার হয়ে যাওয়ার পর একটা গরুর গর্ভফুল না বের হয়ে যায় সম্পূর্ণরূপে, তখন এটাকে আসলে গাভীর গর্ভফুল আটকে যাওয়াই বলে। এই গর্ভফুল আটকানোর অনেকগুলোই কারণ আছে, তার মধ্যে বেসিক্যালি কিছু কারণ হলো গাভী গর্ভ অবস্থায় যখন তার শরীরে calcium, iron, vitamin A D, mineral ইত্যাদির অভাব হয়, তারপর রক্তে ইস্ট্রোজেন হরমোনের অভাব অপুষ্টি হলে, বিভিন্ন জীবাণুর আক্রমণ হলে, তারপরে অপরিপক্ক গর্ভফুল ইত্যাদি কারণে আসলে গর্ভফুল আটকে যায়। তো যখন এ ধরনের সমস্যা হবে আপনারা একজন ভেটেরিনারি সার্জনের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ওনার প্রয়োজনীয় ট্রিটমেন্ট নেবেন। কখনোই হাত দিয়ে টানা হিচড়া করে গর্ভফুল বের করতে যাবেন না, এতে আপনার গাভীর অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আমার গরুগুলো সবসময় সুস্থ এবং সবল থাকে, আমার কাছে মনে হয় ভিটামিন, ক্যালসিয়াম সব কিছুই ঠিক থাকে। তারপরেও যখন আমার গরু কখন বাচ্চা দেয়, বাচ্চা দেওয়ার সাথে সাথে আমি ওকে ইট্রো কেয়ার বা you care এই গ্রুপের যে কোনো ওষুধ খাওয়াই দিই। তো খাওয়া দিলে আলহামদুলিল্লাহ আমার গরুর গর্ভফুলটা ছয় থেকে সাত ঘন্টার মধ্যে বেসিক্যালি পড়ে যায়। তো আপনারা চাইলে ইট্রো কেয়ার, you care এই গ্রুপের যে কোনো ওষুধ খাওয়াতে পারেন, আশা করি পড়ে যাবে। তারপরও যদি না পড়ে আপনারা আসলে হাত দিয়ে কখনোই টানাটানি করতে যাবেন না, এতে আপনাদের ক্ষতি হবে। একজন ভালো ভেটেরিনারি ডাক্তার আনবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।